এগুলিকে নিয়ে যদি আমরা চিন্তা না করি, তাইলে this society cannot be structural. এই জন্য নিজের প্রতি নিজেকে আগে অ্যাকাউন্টেবিলিটি এবং এটার কনসিকুয়েন্সকে চিন্তা করতে হবে। আল কোরআনে আল্লাহ আরেকটা কথা বলছে, সেটা একটু বলি, আপনারা বিরক্ত বোধ করেন না। সেটা হচ্ছে যে, اقرأ كتابك كفى بنفسك عليك حسيبا। একটা কিতাব আপনার জন্য লেখা হচ্ছে, كراما كاتبين يعلمون ما تفعلون। দুকাতে দুইটা ফেরেশতা আছে। আপনি কলম দিয়ে কি লিখেন, চোখ দিয়ে কি দেখেন, এ মুখ দিয়ে কি খান, সবকিছু লিপিবদ্ধ হচ্ছে, রেকর্ডেড হচ্ছে। কাল কিয়ামতের দিন আপনার কিতাব আপনার সামনে হাজির করা হবে। তো আমরা যারা কাজ করি সমাজের জন্য, আমাদের responsibility is too big. This responsibility is not a small, it's a big proportion. আপনি যদি মীর মোশাররফ হোসেনের সেই সুন্দর কথা, বিবেক হচ্ছে ধর্মের শুরু। আমরা তো ইসলামিক অনুশাসন বলতাছি, ইসলামিক আইন বলতাছি, ইমানের শুরু তো এই জায়গায় রে ভাই। আত-তাকওয়া হা হুনা, খোদাভীতি তো ভিতরে। মসজিদে চোরও যায় এখন জুতা চুরি করার। মসজিদে গেছে মানে হ্যাঁ ভাই, পাক্কা মুসলমান হয়ে গেছে। তো এই জন্য আল্লাহ দুই কাঁধে দুই ফেরেশতা ফিট করে দিছে, এদেরকে আল্লাহ বেতন দেয়, আমরা দিই না। তো এই রেকর্ড, এই কিতাব একদিন আমাদের সামনে এটা হাজির করে দেবে এরকম পরে শেষ বিচারের দিন, তখন কি দিবেন আল্লাহর কাছে জবাব? জবাব দেওয়ার কিছুই নাই। এই জন্য আমি বলি, সঙ্গীর গুণ বসি আসে মম মাঝে বসে একসাথে একটা কথা। আমরা যখন পড়াশোনা করছি, আমি টয়লেটে গেলেও আমি মনে করেন যে জ্যামিতির উপপাদ্য করতাম টয়লেটে যাই, যে আমার এই সময়টা আমি নষ্ট করবো। Too many big competition, আপনি স্কুলগুলোতে দেখেন অনেক কম্পিটিশন। তো আপনারা বক্তব্য অনেক হাজির করছেন, জাহির করছেন। আমার বক্তব্যের শুরুতে আমি যে কয়েকটা ভার্স, ইংলিশ শব্দ উচ্চারণ করলাম, আরো অনেক কিছু করতাম, সময়ের স্বল্পতা। আপনারা খাবার দাবার খাবেন, খাবারগুলো রেডি। এ পর্যায়ে বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আপনি যদি বাংলাদেশের একটা পরিসংখ্যান দেখেন, মাদকাসক্ত, ধূমপান বা কিশোর gang, 32.50% people well connected with the addiction, drug addiction বলেন, ধূমপান বলেন আর কিশোর গ্যাং বলেন, 6 লাখ। Sonargaon is not out of the box, is a big box Sonargaon. কারা দুর্নীতি করে, কারা এগুলি বিক্রি করে, কেন করে, আপনাদের আত্মীয় স্বজন সবাই। হয়তো সবাই ভালো করে চিনি না, কোনো না কোনো দিন হয়তো আরো ভালো করে আপনারা চিনবেন, আমি আপনাদেরকে চিনব। বাট আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে যে এটা কেন হচ্ছে, এই সমাজটা, এই সোনারগাঁওটা কোথায় কি হচ্ছে, আপনারা জানেন না, আমি জানবো? আপনারা আমার থেকে ভালো জানেন। 32%, 15.16% female addiction, তারা ধূমপান করে। Why? Frustration is goes up. এই ফ্রাস্ট্রেশন কেন? এই কারণগুলো বের করতে হবে। আমাদের দেখেন, ছোটকালে মাঠগুলো আসরের পরে খালি হয়ে যেত, আমরা খেলাধুলা করতাম, মাগরিবের আগে বাসায় ফিরতাম, একটু দেরি হলে আমার আম্মা প্রচন্ড মারধর করতো। আমার নানির বাড়ি আবার সোনারগাঁ, নানির বাড়ি সোনারগাঁয়ে এত ধ্বংসাত্মক ডিজাস্টার মাদার I didn't see any in my life.
এত মারতো আমার বাবা মা। কেন কেন দেরি হইল? এটা জবাব দিয়ে অ্যাকাউন্টেবিলিটি করতে হবে। এগুলি কি এখন হয়? স্কুলে ঠিকমতো লেসন পাঠ হচ্ছে না, মানুষ মাদকাসক্ত হচ্ছে, সামাজিক বেদি বা দেয়াল ভেরি স্ট্রং হচ্ছে। সেই বেদিকে যদি আমরা এখনই রোধ না করি, প্রতিরোধ না করি, এগুলো ধীরে ধীরে অনেক বড় হয়ে যাবে। এই জন্য ধূমপান কেবল স্বাস্থ্যই নষ্ট করে না, ধূমপান মানুষের নৈতিকতাকে একদম ধ্বংস করে দেয়। যখন মানুষের মোরাল গ্রাউন্ড ঠিক থাকে না, তখন মানুষ তার স্বাভাবিক কর্মকাণ্ডগুলোকে আপনার সামনে হাজির করতে পারে না। তো ধূমপান আর কি বলবো, এগুলোতে এখন সয়লাব হয়ে গেছে। আপনি 2.5 million people well connected with the anti drug. Sonargaon is a big area. আমার কাছে অনেক পরিসংখ্যান আছে, আমি চাইলেও আপনাদেরকে দিতে পারবো, সাহায্য সহযোগিতা করতে পারবো। আপনাদের দায়িত্ব হচ্ছে ইনভেস্টিগেশন, জার্নালিজম করে এটা সমাজের প্রত্যেকটা মানুষকে জানানো। ভাই বললো 13টা গ্রামে ভাই এগুলি করছে, আপনি 14টা গ্রামে করেন, আপনি একটা ক্লাস্টার স্যাম্পলিং করেন। সমাজ তো ভাই সবাই তো আমরা শিক্ষিত না। সোনারগাঁ ঢাকার নিকটের জেলা বটে, বাট এই এলাকার মানুষ প্রচণ্ডভাবে অবহেলিত দেশ স্বাধীনতার পর থেকে। এখানে আপনি দেখেন মন্ত্রী ছিল, একটা residential model school and college না, আমার বাড়ি মুন্সিগঞ্জে ইয়াজউদ্দিন প্রেসিডেন্ট ছিল, সেই ইয়াজউদ্দিন residential model school and college হাজির করছে। এটা কেন বলছি যে আমরা তো বঞ্চিত জনগোষ্ঠীর অংশ, আমরা যাতে আর শোষিত বঞ্চিত না হই, আমাদের ন্যায্য হিস্যা নাগরিক এবং কল্যাণকর রাষ্ট্র গড়বার ক্ষেত্রে আমাদের যেই চাহিদা, আমাদের এই চাহিদাগুলো যদি মানুষ হাতে না নিয়ে এই জনপ্রতিনিধি হইতে চায়, তাহলে আপনাদের সেই জায়গায় দায়িত্বটা কি? আপনাদের দায়িত্বটা আপনাদেরকে সুন্দর করে সমাজের মাধ্যমে উপস্থাপন করতে হবে। আমাকে নেতৃত্ব দিবে সেই লোক যদি আমার থেকে ওয়েল এডুকেটেড না হয়, তাহলে আমি তার নেতৃত্ব কেন মানব? তাহলে লিডারশিপ নিয়ে তো আমার প্রশ্ন থাকতে পারে। So leadership can be achievable. লিডারশিপটা তো অ্যাচিভ করা। লেসেস ফেয়ার লিডার হইলেন, ডেমোক্রেটিক লিডার হইলেন না, বললেন it is an activity of all people for all people. ডেমোক্রেসির beauty হচ্ছে মানুষের কথা শোনা। জনপ্রতিনিধি হবে সেই ব্যক্তি যেই ব্যক্তি দেখে আপনার কথা শুনবে। যদি কথা না শুনে সেই জনপ্রতিনিধি আমরা কি করব? তাহলে মাদকাসক্ত কমবে না, কিশোর গ্যাং কমবে না, আপনার এই ধূমপানও কমবে না। আপনি দুর্নীতির দিকে আসেন, it's a big chapter for Bangladesh, it's institution না, it's a classical institution. মানুষ দুর্নীতি করে কইরা খুশি হয়। কেন রে ভাই? এই টাকা কি আপনার? এই সম্পদ আপনার? এই সম্পদ আমার, আপনার সম্পদ, আপনি কেন দুর্নীতি করবেন? এই জন্য আমি বলি জনমত গঠন, সামাজিক সংগঠনগুলোর অবদান এবং সাংবাদিক ভাইদের প্রচণ্ড পরিমাণে যদি ইনভেস্টিগেশন না থাকে, তাইলে এই সমাজ রেকটিফাই বা কারেক্টেড হবে না। এটা প্রিটি শিওর। এই যে আগের যে রেজিম ছিল, যা আপনারা দেখছেন, ভবিষ্যতের রেজিম আসবে, এগুলি হবে, চ্যাপ্টারের পুনরাবৃত্তি হবে। এই জন্য যেহেতু সময় আমাদের আসছে, আমাদের দায়িত্ব হচ্ছে যারা আমাদেরকে নেতৃত্ব দিবে, আমাদের দায়িত্ব তাদের কাছ থেকে আমাদের চাহিদাগুলোর জানতে হবে, ওই অনুযায়ী সাপ্লাই হবে কিনা, হলেই কেবল আমরা তখন একটা সুখী, সমৃদ্ধশালী, একটা মানবিক এবং কল্যাণ সোনারগাঁও উপস্থাপন করতে পারবো। সোনারগাঁও সম্ভাবনাময় একটা জায়গা, এই জায়গায় আরও ইতিহাসের সমৃদ্ধ হোক, আরও সুন্দর সুন্দর ইতিহাসের সাক্ষী হোক, এই প্রত্যাশাই তো আমি সবসময় করি। করে করে আমি এই যে হোসাইন ভাই একজন মানুষ, আমি ওনাকে অনেক থ্যাঙ্কফুল যে উনি অনেক সুন্দর সুন্দর কর্মকাণ্ডগুলো হাতে নেয়, এই যে হাতে নিয়ে চেষ্টা করে এখন মেঘনা জন্য যে পরিবেশ দূষণ বিভিন্ন কাজ নিয়েই তো উনি আগায় আছে। তো ওনার এই জন্য আমি বলি, success cannot be a foundation of success. Failure is the pillar of success, and this failure can be achievable and success. And এই জন্য বলি ফেইলিওর।